আসসালামু আলাইকুম, আফিফা ইনকিউবেটর প্রশিক্ষণ কেন্দ্র পক্ষ থেকে আমি মোহাম্মদ আসাদুজ্জামান আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, যারা আমাদের ভিডিওগুলো দেখছেন এবং আমাদের প্রতি ভালোবাসা জানাচ্ছেন, তাদের জন্য আসলে নিয়মিত আমি চাচ্ছি যে আপনারা হচ্ছে যে কিভাবে ইনকিউবেটর তৈরি করবেন, এই কন্ট্রোলারগুলো কিভাবে সেটিং করবেন, সব বিষয়গুলো হাতে কলমে শেখানোর জন্য আজকে শুধুমাত্র আপনারা এসটিসি এসটিসি এক হাজার, আমার হাতে যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসটিসি এক হাজার। এই কন্ট্রোলারটা কিন্তু বাংলাদেশে শুধু না, সারা বিশ্বে ভালো মানের একটা controller হিসেবে পরিচিতি লাভ করেছে। এবং কারণ হচ্ছে যে এটা হচ্ছে যে temperature control করে না, পাশাপাশি হচ্ছে যে ওভার temperature হলে সেই ওভার temperature টাকে বের করে দেওয়ার জন্য এখানে কিন্তু অপশন রয়েছে। তাহলে দুটো অপশন এখানে কাজ করে, temperature এবং ওভার temperature, দুটোই অপশন কাজ করে। আজকে আমি শুধু এটা সেটিং গুলো আসলে কিভাবে সেটিং করবেন যারা নেবেন, সেটিং গুলো আমি আজকে দেখাবো। চলুন আমরা সেটিং গুলো দেখি। দর্শক, আমরা এখন কিন্তু আপনাদের পুরো সেটিংটা দেখাবো যে আসলে এসটিসি এক হাজার কিভাবে সেটিং করবেন। আমরা এখানে দেখেন চারটা বাটন রয়েছে। প্রথমে যে ডাইনে বামে যে বাটনটা, এটা হলো সেভ বাটন, আর নিচেরটা হচ্ছে এস লেখা রয়েছে। এটা হচ্ছে চাপে ধরলে, কিছুক্ষণ চাপে ধরলে, পাঁচ ছয় সেকেন্ড চাপে ধরলে আপনার অপশনগুলো আসবে, সেই অপশনগুলো আপনার করতে হবে। আর এই পাশে আপ এবং ডাউন বাটন, অর্থাৎ প্লাস এবং মাইনাস। আমরা এখন প্রথমে যে কাজটা করবো, প্রথমে সেভ বাটনটা চাপে ধরে রাখবো। চাপে ধরলে দেখেন কি হয়, এফ ওয়ান আসছে। এবার আবারও এফ চাপে ধরে আমি একটা চাপ দিব, চাপে দিলে অপশন আসছে আমার temperature, এটা চাপে ধরে রাখবো। চাপে ধরে আমি প্লাস মাইনাস করবো। যদি কম থাকে, আমার যদি কম আছে আমি বাড়িয়ে দেবো, সাতত্রিশ দশমিক সাত করবো, এটা সাতত্রিশ দশমিক সাত, ওকে। এরপরে আবার আমি হ্যাঁ আপ বাটন চাপ দিব, এফ টু, এফ টুতে আমি রাখবো হচ্ছে চাপে ধরে, আবার এর চাপে ধরে আমার যেহেতু আছে আমি এটা জিরো পয়েন্ট ফাইভ দেবো, অর্থাৎ আমি কত ইয়া পরে আমি হচ্ছে ডিউরেশন চাচ্ছি অফ অন হবে। তাহলে আমি সাতত্রিশ দশমিক সাত সেট করছি, এটা সাতত্রিশ দশমিক দুই আসলে জ্বলবে। হ্যাঁ, আবার এফ থ্রিতে একবার চাপ দিয়ে দেখি কি আছে, এফ চাপ দিলে টু আছে, এখানে রাখবো আমরা জিরো, এখানে আমরা জিরো রাখবো, যাই থাকবে আমরা জিরো রাখবো। আবার আবার এফ চাপ দিলে এফ ফোরে আমরা আবার এফ চাপে দেখি কি আছে, এখানে আছে জিরো পয়েন্ট ফাইভ, আমরা এটা কি রাখবো, জিরো করে দিব, জিরো করে দিব। আর কিছু কালে একবার সেভ বাটন উপরে একটা চাপ দিব একটা, তাহলে আমাদের সব অপশন কিন্তু সেভ হয়ে গেল। এখন আমাকে দেখেন সাতত্রিশ দশমিক সাত, আপনি দেখেন আমাদের জিরো পয়েন্ট ফাইভ আমাদের ডিউরেশন দেওয়া আছে, অর্থাৎ সাতত্রিশ দশমিক সাত থেকে মাইনাস হবে, সাতত্রিশ দশমিক দুই আসলে আমার বাল্বটা জ্বলবে, সাথে গেলে বন্ধ হবে। এটা হচ্ছে আমাদের temperature সেটিং হয়ে গেল।
এবার আমাদের যে অপশনটা সেটা হচ্ছে যে আমাদের যে ওভার temperature, এটা আসলে আমাদের এই সেটিং এ থাকে, যেহেতু আপনারা নতুন আমরা ভেতরে ডিপলি গেলাম না, সেটিং থাকে। ওভার temperature যখন হবে, আবার হয়ে গেলে আপনার দুই তিন পয়েন্ট যখন বেশি হয়ে যাবে তখন অটোমেটিকলি ওটা চলবে। এই জন্য আমি আর ওইটা দেখালাম না, এইটুকুই জাস্ট আপনারা জেনে রাখেন। আস্তে আস্তে আপনাদের সব সেটিং গুলো আমরা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের আফিফা ইনকিউবেটর প্রশিক্ষণ কেন্দ্রের সাথে থাকবেন, ইনশাল্লাহ সব আস্তে আস্তে শিখতে পারবেন এবং নিজেরাই একটা ব্যবসা দাঁড় করাতে পারেন ইচ্ছা করলে, অথবা যারা খামারি রয়েছেন তারা আমাদের কাছ থেকে যন্ত্রাংশগুলো নিয়ে গিয়ে নিজেরাই বানাতে পারবেন। একটা কথা আপনাদের বারবার বলি, আপনারা যখন ভিডিওগুলো দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখে আপনারা প্রশ্ন করেন পার্টসপাতির দাম কত, কোন পার্টস কত, কি কাজ করবে, এই সমস্ত যদি প্রশ্ন করেন তাহলে অবশ্যই আমাদের হচ্ছে যে ভিডিওতে যেহেতু বলা রয়েছে সেহেতু আপনাদের এই প্রশ্নগুলো করার আর কোনো মানে হয় না। যেটা ভিডিওতে দেখানো নাই বা করানো নাই সেই প্রশ্নগুলো আপনারা করবেন, সেই বিষয়ে আমরা আবার বিস্তারিত আপনাদের বলবো অথবা ভিডিও করে দেবো যাতে সবাই দেখতে পারেন। আমি যদি ধরেন যে আমাকে দশ হাজার লোক দেখছে, দশ হাজার লোকের আপনি যদি এখানে পাঁচশো লোকও যদি আমাকে ফোন দেয় তাহলে বলেন যে আমার পাঁচশো লোককে সাপোর্ট দেওয়া সম্ভব? যে সমস্যাগুলো আপনারা বলবেন কমেন্টস করে আমাদের জানাবেন, ওই সমস্যা নিয়ে একটা ভিডিও করে দেবো, ছোট্ট করে ভিডিও করে দেবো, তাহলে হচ্ছে যে আপনাদের সবাই সমস্যার সমাধানগুলো পেয়ে যাবেন সুন্দর করে। এটাই হচ্ছে আমাদের কাছে উত্তম ব্যবস্থা। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, থাকবেন আফিফা ইনকিউবেটরের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।